বাজারে গিয়েছিলাম একটু বাজার।
Hello friends, welcome back to my channel. Good morning সবাইকে, আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ভাবলাম আমি সারাদিন কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখন আমার কাজ হলো বিছানাটা গোছানো। আমার বিছানা গোছানো হয়ে গেছে, বাইরে যাই, বাইরে গিয়ে দেখি বাইরেটা সত্যি আজকে ভীষণ দারুণ লাগছে। হালকা হালকা রোদ উঠেছে, হালকা হালকা মেঘ করেছে আকাশে। দেখো কি দারুণ লাগছে সকালের আবহাওয়াটা। আর এখন দুর্গাপুজোর সময় সকাল মানেই শিউলি ফুল গাছতলায় ফুলে ভর্তি হয়ে থাকবে। আর আমাদের বাড়ির গাছটায় প্রচুর ফুল ফুটেছে, মনে হচ্ছে যেন ফুলে গাছতলাটা পুরো আলো হয়ে গেছে। তো চলো আমি দেরি করলাম না, আমিও কটা ফুল তুলে নিলাম, কারণ আমার তো পুজো দিতে পরে কাজে লাগবে। আর পরে একটু পরে সবাই আসবে, এসে নিয়ে চলে যাবে, পরে আমি পাবো কি পাবো না। আর পরে ফুলগুলো কেমন শুকনো শুকনো হয়ে যায়। তো ফুল তুলে রেখে ঘরে রেখে এসে আমি এখন ব্রাশটা নিয়ে একটু রাস্তার দিকে আসলাম, ভাবলাম একটু রাস্তায় হাঁটি। আর মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে আমি চা বসিয়ে দিয়েছি। মা, আমি আর ভাই আছি তিনজন, তিনজনের জন্য চা বসালাম। তো আমার চা রেডি হয়ে গেছে। চাটা এখন ঢালবো, ঢেলে মা, আমি, ভাই তিনজনের জন্য নিয়ে যাব, একসাথে নিয়ে যাব, এক জায়গাতেই বসে খাবো তিনজন একসাথে। তো চলো আবার দেখা হচ্ছে। তো চা আমি ঢেলে নিয়েছি, কাপে কাপে তিনজনের জন্য নিয়েছি, আর সাথে বিস্কুটও নিয়েছি। আমি যেটাতে পেয়েছি সেটাতেই চা নিয়ে চলে এসেছি। আর আমি যাই বলো না কেন, আমি এখনো বড় হয়ে গেলেও আমার ছোটবেলার অভ্যাসটা আছে যে চায়ের সাথে তিনটে চারটে বিস্কুট তো আমার লাগবেই। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো চা খাওয়ার পর বাড়িতে কাজ ছিল, উঠান ঝাড় দিলাম, জামা কাপড় ধুলাম, জামা কাপড়গুলো ধুয়ে রোদে দিলাম। তারপরে মুড়ি মেখে মুড়ি খেলাম, মুড়ি টুড়ি খেয়ে এখন বসে আছি। দেখলাম গাছে একটা পেঁপে পেকেছে, তো ভাবলাম পেঁপেটা পারি, পেঁপেটা পেরে নিয়ে আসলাম। পেরে নিয়ে এসে এখন কাটবো, কেটে খাবো। খাওয়ার পর মা রান্না বসাবে, আবার দুপুরের রান্নাটা হবে। রান্না হবে যখন তখন মার সাথে একটু হাতে হাতে কাজ করতে হবে, মা একা একা পারবে না।
পেঁপেটা কি সুন্দর পেকেছে আর খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব ভালো ছিল পেঁপেটা, কি দারুণ লাগছে দেখো। আমি তো সবটা খেতে পারবো না, আমি একটু খাবো, আর বাকিটা মা আর ভাই হয়তো খেয়ে নেবে। মায়ের সাথে কাজ টাজ করে আমি একটু ঘরে এসে শুয়ে থাকতে থাকতে কখন ঘুমিয়ে গেছি। তো অনেকক্ষণই ঘুমিয়েছি, এখন ঘুম থেকে উঠবো, উঠে স্নান টান করবো, স্নান টান করে এসে ভাত খাবো। তো চলো স্নান করে আসি।
তো খুব ঘুমালাম, অনেকক্ষণ ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে এখন স্নান টান করে আসলাম। মা ভাত বেড়েছে আমার জন্য, ডাকাডাকি করছে। তো চলো ভাত টাত খাই, খেয়ে তারপর এসে দেখা হচ্ছে।
আজকে মা রান্না করেছে কুচো মাছের ঝাল, মানে যেটাকে সবাই বলে ছোট মাছ, সেটা ঝাল, আর আলু ভাজা আর ডিম ভাজা, আর সাথে আছে ডাল। তো এটা তো আমার ভীষণ প্রিয় একটা খাবার। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো বাজারে গিয়েছিলাম একটু, বাজার থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে ভাবলাম কটা রিলস বানিয়ে নিই, তো তখন ইনস্টাগ্রাম রিলস বানিয়ে নিলাম। এখন রাত প্রায় 9:30 বাজে, খাবো, খেয়ে নিয়ে তারপর।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে 11টা। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই, চলো টাটা বাই।